যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদত্মানম সৃজাম্যহম। শ্রীকৃষ্ণ বলেছেন, যখন যখন ধর্ম বিপদে পড়বে, অধর্ম মাথা চাড়া দিয়ে উঠবে, তিনি আসবেন। আমরা এখন অপেক্ষা করছি সত্যিই তার এই কালে পদার্পণের। যাই হোক, জন্মাষ্টমীর শুভেচ্ছা সকলকে জানাই, প্রত্যেকের বাড়ির গোপালকে হ্যাপি বার্থডে। খুব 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 ভালো থাকো আর সবাইকে ভালো রাখো। চলো, আমি আজকে একটা ছোট্ট ভিডিও শেয়ার করছি, আমি কিভাবে আমার ছোট্ট নীলু সোনার জন্মদিন পালন করলাম। গত বছর খুব মন খারাপ করছিল, কারণ আমি ছোট থেকেই জন্মাষ্টমী বাড়িতে পালন হতে দেখেছি। আমার জন্মের আগে থেকেই আমার বাড়িতে গোপাল সোনা রয়েছেন। তো সেই কারণে তাকে মিস করতে করতেই মডুলার ক্লে হয় না, মোল্ডেড ক্লে যেটা হয়, সেটা দিয়েই আমার নীলুকে আমি সাজানোর চেষ্টা করেছিলাম। তো তিনি করিয়েছেন তাই আমি করতে পেরেছি। পারফেক্ট নয়, কিন্তু আমার বড় ভালোবাসা। তাই আজ তার দ্বিতীয় বছরের জন্মদিনের একটু সামান্য আয়োজন, মালপোয়া, লুচি, সুজি, তার সাথে অল্প করে একটু নাড়ু আমি বানিয়েছি, তার সাথে মাখন তো ছিলই। মিছরিটা আমি ঠিক ম্যানেজ করতে পারিনি, তো আমি চিনি আর মাখন দিয়েছিলাম তাকে খাবারে। আর তার সাথে ছিল একটু ড্রাই ফ্রুটস আর ঘন করে রাখা দুধ। তো এইটুকুই আমি আয়োজন করেছিলাম তার জন্য। আর আমি কখনোই নিয়ম বা মন্ত্রে আবদ্ধ হয়ে কোনো পুজো করাতেই বিশ্বাসী নই। আমার মনে হয় মন্ত্র একটা হোক, কিন্তু তোমার তাকে ডাকা এটা যেন মন থেকে হয়, তোমার তাকে ভালোবাসা সেটার কোনো শব্দে ব্যাখ্যা করতে হয় না। তোমার ভাব, তোমার চোখে মুখের প্রশান্তি সেটার অনেক বড় উদাহরণ হয়ে দাঁড়ায়। তো আমি ঠিক এভাবেই সাজিয়েছি, অল্প করে, আমার যেটুকু ক্ষমতা সাধ্য সেটুকু। মাঝে মাঝে বড় অবাক হই যে ভগবানের রূপ নিয়েও মানুষজনের কত রকমের ভাবনা চিন্তা থাকে, মনে এক মুখে আর এক থাকে। কিন্তু আজ সেসব নিয়ে আলোচনা করার দিন নয়। আমার কাছে আমার নীলু সবচেয়ে সুন্দর, সবচেয়ে আদরের, সবচেয়ে ভালোবাসার। আশা করি আমার এই ছোট্ট প্রয়াস, ছোট্ট আয়োজন তোমাদেরও ভালো লাগবে। যদি ভালো লাগে আমার নীলুকে কিন্তু অনেকটা ভালোবাসা দিও আর আমার সাথে থেকো। টাটা।